ডিমওয়ালা বাটা দেখে দাও তো, ডিমওয়ালা দেখে দাও, ডিমওয়ালা ডিমওয়ালা দেখে দাও। সব বেশি না, ডিম হয়ে গেল, বেশি হচ্ছে না।
হ্যাঁ,
ডিমের জমি দিয়ে লাভ নেই। পাঁচশো হবে কোথায়, তোমার বেশি হয়ে যায় পাঁচশো। কোন এটা
লিচু তো আমার ফেভারিট ফ্রুট, লিচু খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই হচ্ছে লিচু, লিচু পেয়ারা এগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি। আমটা অতটাও ভক্তি নেই, কাঁচা আমটা খাই খুব, কিন্তু মিষ্টি আমটা অতটাও আমি ভক্ত না, কিন্তু এই লিচু আমার খুব ভালো লাগে গরম সিজনে লিচু। Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি এবং আমরাও সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। সবাই শুরু থেকে শেষ অবধি অবশ্যই আমার সাথে থাকবে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে বাইরে থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে তো শনিবার আর বাইরে ভীষণ গরম। তো মিষ্টু গেছে ড্রয়িংয়ে, ও ড্রয়িং ক্লাসে গেছে। সুশান্ত ওকে দিয়ে এসেছে, সকালবেলা উঠে ও টিফিন করে ও ড্রয়িংয়ে চলে গেছে। এখন বাজে হচ্ছে দশটা তেত্রিশ আর আমরা দুজন এখন যাচ্ছি।
আর ওটাতে যাবে।
হুম, যাবো যাবো না না। আর আমরা এখন যাচ্ছি বাজারে, তো সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আজকে কিন্তু বাজারে আমি একা যাচ্ছি না, ও যাচ্ছে। তো চলো ওই সাথে করে নিয়ে যাচ্ছে। সকালবেলা ঘরে কোনো কাজকর্ম হয়নি, যাচ্ছি বাজারে, বাজার করে এসে তারপর ঘরে কাজকর্ম সারবো। তো চলো যাই বাজারে, কি করি না করি সঙ্গে। তো এই যে চলে এসেছি মাছের দোকানে। তো এখানে বর মাছ দেখছে, নিচ্ছে। আমি শুধু নামে বরের সাথে বাজারে যাই, আমি কিন্তু বাজার করতে একদমই পারি না। ঘরোয়া যত বাজার সব সুশান্তই করে, আমি কোনো রকম কিচ্ছু কেনাকাটি করতে পারি না। তো যাই হোক, এখান থেকে মাছ নেওয়া হলো। তারপর সুশান্তর সাথে এই যে যাচ্ছি। আর কি রোদ্দুর আজকে দেখো বন্ধুরা, বাইরে বেরিয়েছে চোখ তাকানো যাচ্ছে না, ছাতা নিয়েছে যেন ছাতাও রোদ্দুরকে আটকাতে পারছে না, এতটাই রোদ্দুর, কি বলবো তোমাদেরকে। তো আখের রসের দোকান দেখতে পেলাম, ভাবলাম একটুখানি দাঁড়িয়ে আখের রসই খেয়ে নিই। তো বর এদিকে দুটো আখের রস বলে দিয়েছে, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে আখের রসটা খাবো। তো এই যে আখের রস, এটা এখন খেয়ে নেবো। মিষ্টুর জন্যে নিয়ে গেলে হতো, কিন্তু মিষ্টু না আখের রস একদম খায় না, ডাবটা তবু খায়, কিন্তু আখের রস ও একদম খাবে না, এক ঢোকও খায় না। তো সেই কারণে আখের রসটা ওকে আর দিই না। তো আমরা এই খেয়ে চলে গেলাম। ডাবটা পেলাম না, ডাবটা খুঁজেছিলাম ওর জন্য কিন্তু পাইনি।
তো আখের রস খাওয়ার পরে সুশান্ত এখানে এই যে সবজি বাজার নিচ্ছে, কি রান্না হবে না রান্না হবে তো সেই বুঝে সবজি বাজার নিচ্ছে। তো আমি জাস্ট রান্নাটুকুই করি, ওকেই জিজ্ঞাসা করি কি করব না করব, ও বলে দেয় আমি করি। তো ঘরে এসে দেখো এতটাই গরম, আখের রসকে হয়নি, বর ওই জন্য টক দই নিয়ে এসে আমাকে সঙ্গে সঙ্গে লস্যি করে দিল। তো আমি বসে বসে এখন এই যে লস্যিটা খাচ্ছি, ওদিকে বর খাচ্ছে এদিকে আমি খাচ্ছি। আর বর জিজ্ঞাসা করলো লস্যিটা কেমন হয়েছে, আমি বললাম বেশ ভালো। তো তারপরে এই যে চিংড়ি মাছ আর এই যে বাটা মাছ, তো বর ধুয়ে দিল, ধুয়ে পরিষ্কার করে দিল। এখন আমি রান্নায় বসবো। তো ওটা গলদা চিংড়ি এনেছিলো, আর বাটা মাছটা দেখি এখানে ঝিঙে আলু দিয়ে কেটে রেখেছি। ঝিঙে আলু দিয়ে ভাবছি ঝোল করে নেবো আজকে, যা গরম পড়েছে আর ঝাল টাল খেতে একদম ভালো লাগছে না। তো এটা হচ্ছে গলদা চিংড়ি। তো চলো কি রান্না করে দেখা যাক। তো রান্না বান্না সেরে এসে তো একদম স্নান টান করে খেতে বসে গেছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে কিন্তু ভিডিওর ক্লিপ নিতে ভুলে গেছি। তো এই হচ্ছে বাটা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল, যেটা ভীষণ ভালো হয়েছে আজকে, ভীষণ ভালো লাগছে। ঝোল টোল না আমরা খুব একটা খাই না, কারণ মিষ্টু ঝোল খেতে একদম পছন্দ করে না, সেই কারণে ঝোল খাই না। তো ঝালটাই বেশি খাওয়াই আমাদের। আর এই হচ্ছে গলদা চিংড়ির ঝাল। তো চলো দুপুরে লাঞ্চটা সেরে নিয়ে একটু ঘুমিয়ে নিই। তো এই যে আমার ঘুম হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো এখন রেডি সেডি হই।
তো গাইজ বিকেলবেলা রেডি হয়ে গেছি, সন্ধ্যেবেলা ঘুম থেকে ওঠার পর এই যে রেডি। আর এই যে আজকে পরেছি, আজকের আউটফিট লুক হচ্ছে আমার এইটা প্লেন, এই যে নীল জামাটা পরেছি আর এই যে জেগিন্সটা পরেছি, আর কিচ্ছু পরিনি কারণ আজকে বৃষ্টি হলো, দুপুর থেকে বৃষ্টি হওয়ার পরে এতটাই গরম লাগছে কি বলবো তোমাদের। তো যত তাড়াতাড়ি একটু বাইরে বেরোনো যায় মানে তত একটু এ, তো বিকাল থেকে সেই কারণে সন্ধে না হতে হতে রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে চলে যাব কারণ ঘরে ভীষণ গরম। চলো বাইরে ঘুরে আসি। আর আজকে দূরে কোথাও যাবো না কারণ ওয়েদার একদমই ভালো না, কাছে পিঠে যাবো। তো বিষ্টু যাচ্ছে, সুশান্ত যাচ্ছে, দুজনেই রেডি হয়ে গেছে। তো চলো বাইরে বার হয়, বাইরে বার হয়ে যতটা শেয়ার করা সম্ভব তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো আর সাথে থাকো।
তো অটো ধরে নিয়েছে। এই সন্ধ্যের টাইমটা না ট্রেন ধরা মানে ভীষণ দুষ্কর, ট্রেনে এত ভিড় হয়ে যাতায়াত করা ভীষণ মুশকিল হয়ে যায়। তো আমরা সেই কারণে অটো ধরে নিয়েছি। আর বেশি দূর তো যাবো না, যাবো সোনারপুর। তো চলো অটোয় বসে গেছি, সোনারপুর যাওয়া হোক। তো সোনারপুরে বেশি কিছু কিনবো না, টুকিটাকি কিছু কেনার আছে, বাজার হাট তো সেরকম কিছু করার নেই। আর এখানে দেখো বর সোনারপুরে এসে লিচু কিনে নিয়েছে, যেহেতু আমি লিচু খেতে ভালোবাসি ওই জন্য বর কিনে নিয়েছে। তারপরে নিয়ে নিল একটা ছাতা। ছাতাটার ভীষণ দরকার ছিল কারণ এখন যখন তখন বৃষ্টি নামছে, বৃষ্টির কোনো গ্যারান্টি নেই। তো যাই হোক সন্ধেবেলায় সোনারপুরে এসেছে, দেখো সোনারপুরে কী ভিড়। তো তারপরে টুকটাক কেনাকাটি করে চলে এলাম বরের এই যে টিফিন বক্স নিতে। তো বর এইটার জন্যেই এসেছিলো যে ও টিফিন বক্সটা আজকে নিতেই হবে। তো সেই কারণে ভাবলাম ওর যখন ছুটি আছে ওকে দিয়েই পছন্দ করিয়ে কিনে নিতে পারবো। আর ও বাইরে ঘাটে গেলে কি বলো তো, আমাকে না দেখে আমার পছন্দ না হলে ও নেবে না, আর আমি আবার ওকে নিয়ে যাই, ওর যদি আমার কোনো কিছু পছন্দ না হয় আমি নিই না। তো এইরকম আমরা যখন নিয়ে দুজনে একসাথে জিনিসপত্র কেনাকাটি করি, নাহলে একা একা আমরা কোনো দিন কেনাকাটি করি না।
তো তারপরে আর কি এই যে অটোতে এসে বসে পড়লাম। ও বাইরে কিন্তু গিয়েছিলাম খাবার বলতে লস্যি খেয়েছি আর মোমো খেয়েছি, এই গরমে তো তো ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছি আর তারপরে মোমো খেয়ে আর এই অটোতে বসে পড়েছি। তো সেগুলোর ক্লিপ নেওয়া হয়নি, আর মোমোটার ক্লিপ আমি নিয়েছিলাম কিন্তু কি জানি কীভাবে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, এখন অটোতে বসে আছি। তো এরপরে বাড়ি যাওয়া হবে, আর রাত্রিবেলায় রান্নাবান্না করবো না, বাইরে থেকে খাবার নিয়ে নিয়েছি। তো কী খাবার নিয়েছি সেটা তোমাদেরকে গিয়ে আমি দেখাবো বাড়িতে। তো এই যে চলে এসেছে, আর আমার বাড়ি আসেনি কিন্তু এসেছে আমি আমার বাপের বাড়ি। আর এখানে দেখো আমার বোন দুটো কভার কত সুন্দর এরকম ডিজাইন করেছে, ওর নাম লিখেছে দেখো অনন্যা। তো কি সুন্দর কভারগুলো বসে বসে ডিজাইন করেছে। স্কুল ছুটি, তো ওদের স্কুল ছুটি আছে বলে গরমের জন্য ঘরে বসে বসে এখন টুকটাক এইসবই করছে। তো আমি আসতেই আমাকে সঙ্গে সঙ্গে দেখিয়েছে, দেখ দিদি কেমন হয়েছে বলে। তো আমি বললাম বেশ ভালো হয়েছে, তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই, তোমরা কমেন্টে জানাবে তো কেমন হয়েছে। এই যে আমার বোন এই করেছে।
তো গাইস বাইরে থেকে চলে এসেছি, আর সোনারপুরে গিয়েছিলাম। তো সোনারপুর থেকে এসে ঘরে সমস্ত জিনিস রেখে তারপরে আবার নরেন্দ্রপুর বাজারে গিয়েছিলাম আমরা স্টেশনে। তো বাজারে যেটা খুঁজতে গিয়েছিলাম তো সেটা হচ্ছে ইলিশ মাছ। তো সুশান্ত ভীষণ ইলিশ মাছ খাবে বলছিল, তো মাছটাই কিনতে গিয়েছিলাম। সুশান্ত বলছিল ইলিশ মাছ খেতে ইচ্ছে হচ্ছে, তো বাজারে দেখি ইলিশ এসেছে কিনা। তো ইলিশ কিনতে গিয়েছিলাম, কিন্তু বাজারে গিয়ে দেখলাম যে ইলিশ নেই। আর যেহেতু সাড়ে নটা বেজে গেছে তো মাছ তো সেরকম ভালো কিছুই পেলাম না। তো যাই হোক, তারপরে ঘরে এসেছিলাম। তো ঘরে এসে না তারপরে আর ঘরে আসিনি, তারপরে একেবারে বাজার থেকে দেখলাম যেই নেই, তো একেবারে গিয়েছিলাম ওই বাড়িতে, মানে আমার মায়ের বাড়িতে। তো ওখানে গিয়ে একটুখানি তো ওখানে গিয়ে একটুখানি কথা বললাম, তো ওখানে গিয়ে একটু বসলাম, বসে গল্প করে আড্ডা দিয়ে আবার অনেকদিন পরে ওই বাড়ি গিয়েছিলাম। তো যাই হোক, ও বাড়ি থেকে আড্ডা দিয়ে তারপরে বাড়িতে এলাম। এবার আর চেঞ্জ করে বসে গেছি তোমাদেরকে দেখাতে যে সোনারপুর থেকে আমি কী কী নিয়ে মানে সোনারপুর থেকে আমি কী কী কিনে নিয়ে এসেছি। যেগুলো কিনে নিয়ে এসেছি সেগুলো ভীষণই দরকারি জিনিস বলতে পারো। তো চলো কী কী কিনে নিয়ে এসেছি তোমাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে তোমাদেরকে এই যে এই ছাতাটা। তো এই ছাতাটা কিনে নিয়ে এসেছি। ছাতা না আমাদের ঘরে একটা ছিল, কিন্তু সেটা একটাই ছাতা, আর আমাদের দুজনের খুব অসুবিধা হতো, কারণ আমি যদি মিষ্টুকে টিউশনি স্কুলে নিয়ে যাই, আর বর্ষাকালের সময় তো আরোই মানে টিউশনি স্কুলেও আমি যদি ওকে নিয়ে যাই, সুশান্ত ডিউটি বেরোবার সময় ওর খুব অসুবিধা হতো, ছাতা না থাকলে ওকে ভিজে ভিজে যেতে হতো। তো একটা ছাতায় ভীষণই প্রবলেম হচ্ছিলো, তো সেই কারণে আরেকটা ছাতা কিনে নিলাম। অনেক দিন ধরে ভাবছিলাম ছাতা কিনবো, কিন্তু বাইরে ভেবে যাচ্ছি, কিন্তু বাইরে গিয়ে ভুলে যাচ্ছি যে কী কিনবো না কিনবো। তো যাই হোক, ছাতা কিনবো ভেবেছিলাম, এই যে ছাতা কিনে নিয়েছি পিঙ্ক কালারে দেখো। তো ওই ছাতাটা না আমি যখন মিষ্টুকে স্কুলে টিউশনে নিয়ে যাই, মিষ্টুর তো স্কুলটা তো মর্নিং স্কুল সকালে, তো তখন সুশান্ত ডিউটিও পড়ে, তো একটা ছাতা নিয়ে টানাটানি হয়। ঘরে থাকলেও হয়তো ও কোথাও যাওয়ার হলো একটা ছাতা নিয়ে গেল, আর আমারও বাইরে যাওয়ার হয়তো দরকার পড়লো, তো সেটা নিয়ে টানাটানি হয়। তো সেই কারণে ছাতা একটা দরকার ভীষণই ছিল। একটা ছাতা ঘরে আছে, তো আর একটা ছাতা এই যে কিনে নিয়ে এসে রেখেছি।
একটা ছাতা মানে দুটো ছাতা ঘরে থাকা ভালো, কখন কি দরকার পড়ে না পড়ে বলা তো যায় না। তো এই যে একটা ছাতা কিনে নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আম। তো আম এখানে আরও আম আছে, সেগুলো ভিজিয়ে দিয়েছি, সুশান্ত ভিজিয়ে দিয়েছে, খাওয়া হবে রাতে। তো আম ভিজিয়ে দিয়েছে, আর এই হচ্ছে আম। তারপরে কিনেছি হচ্ছে এই যে লিচু। তো লিচু লিচু তো আমার ফেভারিট ফ্রুট, লিচু খেতে আমি ভীষণ ভালোবাসি। তো এই হচ্ছে লিচু, লিচু পেয়ারা এগুলো আমি খেতে ভীষণ ভালোবাসি। আমটা অতটাও ভক্তি নেই, কাঁচা আমটা খাই খুব, কিন্তু মিষ্টি আমটা অতটাও আমি ভক্ত না, কিন্তু এই লিচু আমার খুব ভালো লাগে। গরম সিজনে লিচু পেয়ারা খুব ভালো লাগে। তো লিচু। আর এই এনেছি একটা বালতি, আমাদের ঘরে না দুটো বালতি ছিল জানো তো, দুটো বালতির মধ্যে একটা বালতি ভেঙে গেছে, সেটা প্রায় দু আড়াই মাসের বেশি হয়ে গেছে। তো একটা বালতি কিনবো কিনবো ভাবছিলাম, ওই যে বাড়ির সামনে আসে না ঠেলা নিয়ে, তো ভেবেছিলাম ওখান থেকে একটা বালতি কিনবো, কিন্তু এই এক দু মাসে আমি একটাও ঠেলা নিয়ে ওরকম আর আসতে দেখিনি যে বালতি নেবো, তো সেই কারণে নেওয়া হয়নি। আর অপেক্ষা করতে পারছিলাম না, কারণ একটা বালতি নিয়ে ভীষণ সমস্যা হচ্ছিলো, তো সেই কারণে আরেকটা বালতি কিনে নিয়ে এসেছি। এই যে বালতিটা বেশ বড় দেখো। আর কিনে নিয়ে এসেছে এই যে একটা লাঞ্চ বক্স। তো এটা হচ্ছে সুশান্ত, সুশান্ত ডিউটি যায় না, সুশান্ত যে বক্সে করে লাঞ্চে নিয়ে, মানে সুশান্ত ডিউটি যায় তো সুশান্ত যেই বক্সে করে খাবার নিয়ে যায়, তো দুটো আলাদা আলাদা বক্স, একটাতে ভাত নেয়, একটাতে মানে তরকারি নেয়। তো ওর মানে ভাতটা প্রায় দিন বলে শুধু ভাত পড়ে যাচ্ছে না তরকারি পড়ে যাচ্ছে, যেহেতু ভিড় টেনে যায়, কাঁধে ব্যাগ নিয়ে যায়, ব্যাগের মধ্যেই নিয়ে যায়, কিন্তু তবুও ওই ভিড় টেনে যায়, ঠেলাঠেলিতে পড়ে যায়, ঠেলাঠেলিতে পড়ে যায় না, ভাত পড়ে যায় না, তরকারি উবুড় হয়ে যায়, এটা আমাকে প্রায় সময় এসে বলে। তো সেই কারণে ও আমাকে বলেছিল যে রিয়া আমাকে এই মাসে একটা টিফিন বক্স কিনে দেবে। তো সেই কারণে মাইনে যেই থেকে তুলেছে, টাকা যেই থেকে তুলেছে, আমি ভেবেই রেখেছিলাম যে ওর একটা লাঞ্চ বক্স কিনে দেবো। তো নিউ গড়িয়া গিয়েছিলাম, কিন্তু আর দেখতে পাইনি বলে, সেরকম মানে মনের মতো দেখতে পাইনি বলে কিনিনি। তো সোনারপুরে পেয়েছি, তো কিনে নিয়েছি। মানে স্টিলের যেগুলো না, মানে বাইরেটাও স্টিল, আমার ওটা ভালো লাগে না, এইটা স্টিলটা কিন্তু ভেতরের দিকে আছে, কিন্তু এইটা বেশ দেখো ডিজাইনটা খুব সুন্দর। দুটো থাক, এই একটা নিচের এই একটা উপরে, দু থাক টিফিন বক্স। তো এইটা বেশ আমার ডিজাইনটা ভালো লেগেছে। এই যে হ্যান্ডেল আছে দেখো কি সুন্দর। আর এই যে এই খুললাম, খোলার পরে এই একটা, আর ওপরটা দেখো এইরকম পড়ার কোনো চান্সেসই নেই, এই যে এরকম এ আছে, ভাত দিলে এরকম এটা চাপা দিয়ে তারপরে বন্ধ করলে তো পড়ার কোনো চান্সেসই নেই। এটাই দুটোতেই তাই আছে। এই দেখো, এই যে ভেতরটা দেখো স্টিল কিন্তু, দেখছো দুটোতেই ভেতরটা স্টিল।
যাই হোক, এই টিফিন বক্সটাও নিয়েছে। তো ব্যাস এইটুকুই নিয়ে এসেছি সোনারপুর থেকে বাজার করে, আর কিছু নিইনি। তো চলো, তো এই যে যেটা রাতের ডিনার বললাম তোমাদেরকে ঘরে নিয়ে এসে দেখাবো। এই যে নিয়েছি চিকেন চাপ আর রুমালি রুটি, এখনও আছে অনেক কিছু। তো এই যে আমি নিয়ে বসে পড়েছি রাতের ডিনারটা সাথে। তো শুধু চিকেন চাপ রুমালি রুটি না, সাথে আছে দেখো বিরিয়ানি, স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। তো চলো আজকে রাতের ডিনার এটা। আমার না বাইরে কোথাও গেলে ঘরে এসে রান্না করতে একদম ভালো লাগে না। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।